তোর মতো ফকিন্নির সাথে বন্ধু বানাইছি আমি, যা বড়ের বাচ্চা বট গ্রুপ থেকে খা।
করে ফেলবো একশো পঞ্চাশ টোকেন দিয়া। তো গাইস দেখো ফাইনালি আমরা এক্সচেঞ্জ করে ফেললাম, কংগ্রাচুলেশন গাইস। দেখো বান্ডেলটা দিয়ে দিচ্ছে গাইস। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুবই ভালো আছো। তোমরা দেখছো Raihan hundred K YouTube channel, সাথে আছি আমি রাইহান। নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো গাইস তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তো গাইস আজকের ভিডিওতে ছয়টা উইকলি গিভওয়ে আছে, তো তোমরা যদি ছয়টা উইকলি গিভওয়ে জিতে নিতে চাও তাহলে এই ভিডিওতে এক হাজার ভিউজ আর পাঁচশো লাইক কমপ্লিট করে দাও। তো গাইস ফাটাফাট করে লাইক আর ভিউজ কমপ্লিট করে দাও। আর গাইস আরেকটা নিউজ তোমাদেরকে জানায় রাখি, আমি খুব শীঘ্রই বাইরের দেশে চলে যাব, এর জন্য ভিডিওতে এরকম ছাড়তে পারবো না। তো তোমরা আমার পাশে থাইকো, তাহলে ভালোভাবে ভিডিও ছাড়তে পারবো। তো গাইস চলো আর বেশি না করে দেরি, আজকের ভিডিও শুরু করি। গাইস লবিতে দাঁড়ায় যখন ম্যাক্স ইমোট দিতেছিলাম তখন আমার রাব্বি বন্ধু ইনভাইট দেয়, তো সাথে সাথে তার গ্রুপে চলে যাই। তো গাইস সবাই শোনো আমার রাব্বি বন্ধু কি বলে।
হেই রায়হান বন্ধু, কি অবস্থা, কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোর কি খবর?
আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তোরে ইনভাইট দিছিলাম একটা ভিডিও বানানোর জন্য।
ও আচ্ছা বুঝলাম, তো কি ভিডিও বানাবি, কিসের জন্য, টিকটকের জন্য না ইউটিউবের জন্য?
বন্ধু টিকটক ভিডিও বানাবো।
আচ্ছা বুঝলাম, তো এখন আমার কি করতে হইব বল?
আমি এখন যে বান্ডেলটা পরমু তুই এই বান্ডেলটা পরাবি, ঠিক আছে? পরে দুজন একসাথে ম্যাক্সিমোট দেবো।
আরে বন্ধু ম্যাক্সিমোট তো আছে, তবে এই বান্ডেলটা তো আমার কাছে নাই।
বন্ধু তুই মজা করিস না তো, তাড়াতাড়ি বান্ডেলটা পর, আমি ভিডিওটা বানাই, ভিডিওটা বানাই আপলোড দিব, সময় নষ্ট করিস না।
বন্ধু রে সত্যিই আমার কাছে বান্ডেলটা নাই, আমি মজা করতেছি না।
তোর মতো ফকিন্নির সাথে বন্ধু বানাইছি আমি, যা বড়ের বাচ্চা বট গ্রুপ থেকে খা।
গাইস সাধারণ বান্ডেলের জন্য আমার বন্ধু আমাকে গ্রুপ থেকে কিক মারলো। তো গাইস চলো এখন বন্ধুর গ্রুপে জয়েন দিয়ে দিয়েছি। কি বন্ধু, সাধারণ বান্ডেলের জন্য আমার ওই গ্রুপ থেকে কিক মারলি?
তুই বেশি কথা কইস না, তুই তো ফকিন্নি, তুই জীবনে এই বান্ডেল বের করতে পারবি? শালা ফকিন্নি।
বন্ধু তুই তো অপমান করতে করতে লিমিট ক্রস করে ফেলছস, তো এখন তুই দেখবি রায়ান হান্ড্রেড কে পাওয়ার। তো একটু ওয়েট কর, আমি এখনই আসতেছি। তো গাইস তোমরা তো দেখলে আমার ফ্রেন্ড আমার এই বান্ডেলের জন্য অপমান করছে। তো গাইস আমি কিন্তু বান্ডেলের টোকেন আগের থেকে জমায় রাইখা দিছি, এই বান্ডেলটা আমার অনেক পছন্দ। তো গাইস দেখো একশো পঞ্চাশ টোকেন, তো একশো পঞ্চাশ টোকেনে আমি এই বান্ডেলটা এক্সচেঞ্জ করে ফেলবো। তো গাইস দেখো এই যে এই বান্ডেলটা, তো এখন আমরা এক্সচেঞ্জ করে আমরা ওপেন করে ফেললাম। তো দেখো এখানে আমরা ইকোবক করে ফেলছি। তো এখন আমরা বন্ধুর গ্রুপে যাব, তো বন্ধুর রিয়াকশনটা দেখব।
তো গাইস চলো এখন বন্ধুর রিয়াকশনটা দেখি, বন্ধুর রিয়াকশনটা কিরকম হয়। তো এখন আমি বন্ধুকে খুঁজতেছি। তো গাইস দেখো এই যে রাব্বি বন্ধু, তো রাব্বি বন্ধুকে ইনভাইট দিয়ে দিলাম। তো গাইস ফাইনালি রাব্বি বন্ধুর গ্রুপে চলে আসলাম। তো গাইস দেখো রাব্বি বন্ধুর রিয়াকশনটা কিরকম হয়।
ওরে বন্ধু, তোর সাথে আমি মজা করছিলাম, তুই সত্যি বান্ডেলটা বের করে ফেলছিস বন্ধু। সরি বন্ধু, সরি, তোর সাথে একটু মজা করলাম, তোর একটু রাগাইলাম বন্ধু, কিছু মনে করিস না।
আরে না বন্ধু, আমি কিছু মনে করি নাই। তো গাইস তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমাদের বন্ধুরাও কি তোমাদের সাথে এরকম করে নাকি। তো গাইস ফাইনালি আমি একটা টিকটক আইডি খুলছি, টিকটক আইডির নাম হলো রাইহান হান্ড্রেড কে। তো গাইস তোমরা যারা সবাই ফলো দিয়ে আসবা, তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো আশা করি তোমরা সবাই ফলো দিয়ে আসবা। আর তোমরা যারা যারা টিকটকে ফলো দিবা, তোমরা টিকটকে যা লিখবা যে ইউটিউব থেকে আসছি। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর বেশি বেশি করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। তো গাইস গিভের কথা তো ভিডিওর ফার্স্টেই বলেছি। তো এক হাজার ভিউজ আর পাঁচশো লাইক কমপ্লিট করে দিতে পারলে ছয়টা উইকলি গিভওয়ে দেওয়া হবে। তো তোমরা ফাটাফাট করে ভিউজ আর লাইক কমপ্লিট করে দাও। তো গাইস তোমরা তো একটা নিউজ শুনছো, তো আমি বাইরের দেশে চলে যাব। হ্যাঁ গাইস খুব শীঘ্রই বাইরের দেশে চলে যাব। তোমরা আমাকে সাপোর্ট করো, আমি যেন বাইরের দেশে যাই তোমাদের জন্য ভিডিও ছাড়তে পারি। তোমরা আমাকে ওই মোটিভেটটা দিও, তাহলেই চলবে। তো গাইস নতুন অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।